দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আপনাদের আমি ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে বিশেষ করে যারা ইউরোপের স্বপ্ন দেখছেন বা ইউরোপে আসার জন্য এই মুহূর্তে বাংলাদেশি ওয়ার্কারদের জন্য আসলে কোন দেশটা এই মুহূর্তে বেস্ট হবে সেই বিষয়ে আলোচনা করবো। দর্শক, আপনাদের অনেকেরই স্বপ্ন যে ইউরোপে আসবো, বিভিন্নভাবে ট্রাই করছেন, সেনজেন নন সেনজেন বিভিন্ন দেশে ট্রাই করছেন, কিন্তু কোনো দেশে হচ্ছে না। এর কারণ হচ্ছে কি, বাংলাদেশের ব্যাপক জটিলতার কারণে কিন্তু এই মুহূর্তে কিন্তু অনেকেই কিন্তু হতাশাগ্রস্ত। অনেকেই সেনজেনে আবেদন করছেন, বছরের পর বছর কিন্তু অনেকে ঘুরতেছেন কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না। পাশাপাশি হচ্ছে নন সেনজেনে আবেদন করছেন কিন্তু ভিসা রেশিও নিয়ে এখন প্রবলেম পড়ে গেছেন। দর্শক, আসলে হতাশার কিছু নাই, জীবনে হতাশা আসবে, খারাপ কিছু আসবে, এর মধ্যে ভালো কিছু আসবে। তো আজকে আপনার সাথে আলোচনা করবো যে ইউরোপে সহজভাবে এবং খুব দ্রুত আসার জন্য কোন দেশ সবচেয়ে বেস্ট হবে। দর্শক, আপনাদের জন্য জানাচ্ছি যে ইউরোপে আসার জন্য এবং সহজভাবে আসার জন্য এবং দ্রুত ভিসা প্রসেস করার জন্য এই মুহূর্তে সবচেয়ে ভালো যে দেশ, সেই দেশটা হচ্ছে সার্বিয়া। আপনারা জানেন সার্বিয়া কিন্তু ইউরোপের একটা অন্য একটা বড় একটা দেশ এবং হচ্ছে নন সেনজেন কান্ট্রি। অর্থাৎ আপনারা যদি সার্বিয়াতে এই মুহূর্তে ট্রাই করেন, আমার মনে হচ্ছে যে সার্বিয়া হচ্ছে আপনাদের এই মুহূর্তে বেস্ট অপশন। তো সার্বিয়া আসতে হলে আসলে আপনার কী ফলো করতে হবে? আপনারা সবাই জানেন যে সার্বিয়া হচ্ছে ভিসা রেশিও কীভাবে হয়। অর্থাৎ সার্বিয়া সার্বিয়া যখন আপনার ফাইলে যখন সাবমিট করা হয়, সাবমিট করার পর যখন অনলাইন করা হয়, অনলাইন অ্যাপ্রুভালটা কিন্তু আসলে এখানে ভিসা রেশিওটা এখানে নির্ভর করে। আপনার যদি অনলাইন অ্যাপ্রুভালটা প্রপারলি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কিন্তু আপনার মনে রাখবেন যে আপনার ভিসা কিন্তু হয়ে যাবে। তাহলে কোন দেশ থেকে আপনাকে ভিসা পেতে হবে? যে সার্বিয়া ভিসা পেতে হলে অনেকে বলে যে ভাই সার্বিয়া ভিসা পেতে হলে কি বাংলাদেশে পাওয়া যায় কিনা। আপনার ভিসা অবশ্যই বাংলাদেশে পাবে, কিন্তু সেই ক্ষেত্রে বাংলাদেশ না। অর্থাৎ আপনার ভিসাটা যখন অনলাইনে অ্যাপ্রুভাল হয়ে যাবে, অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু ভিসাটা কিন্তু ইস্যু করবে ইস্যু করবে যে সার্বিয়ার যে এম্বাসি আছে দিল্লিতে, সেখানে কিন্তু আপনার ভিসাটাকে ইস্যু করবে। অতএব আপনাকে যে ইন্ডিয়া যেতে হবে এরকম কোনো কথা নেই। অর্থাৎ বাংলাদেশ থেকে আচ্ছা আপনার এজেন্সির মাধ্যমে যদি আপনার যদি ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরে যখন পাসপোর্ট আপনার দিল্লি যে সার্বিয়া এম্বাসি আছে সেখানে পাঠিয়ে দেবেন, সেখান থেকে আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে আসবে। দর্শক, একটা জিনিস খেয়াল রাখবেন যে বর্তমানে যে সার্বিয়াতে যে পরিমাণ অপরচুনিটি দিচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ার্কারের জন্য, কারণ এই দেশে প্রচুর পরিমাণ ওয়ার্কার দরকার, অর্থাৎ তাদের যেই ম্যান পাওয়ার শর্টেজ আছে, এই ম্যান পাওয়ার শর্টেজকে ফিল আপ করার জন্য কিন্তু সার্বিয়া গভর্নমেন্ট কিন্তু এখন প্রচুর পরিমাণ লোক আসছে। শুধু বাংলাদেশ থেকে আনতেছে বিষয় এরকম না, তারা কিন্তু বিভিন্ন দেশ থেকে তারা লোক আনতেছে। অতএব যে সকল বাংলাদেশি ভাই ব্রাদার যারা হচ্ছে ইউরোপে আসার চেষ্টা করতেছেন, আপনারা এই মুহূর্তে সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন, কারণ সার্বিয়া বিষয়ের এই মুহূর্তে অনেক হাই এবং আমি মনে করি দুই হাজার পঁচিশ সাল হচ্ছে সার্বিয়ার জন্য গোল্ডেন সময়। যারাই সার্বিয়ার না কাজ করে আশা করি সবাই ভালো করতে পারবে। সার্বিয়ার বর্তমানে আসলে বেতন কাঠামো কেমন, যে সার্বিয়া কিন্তু আপনি মনে রাখবেন যে মিডল ইনকামের দেশ হিসাবে সার্বিয়া কিন্তু এই মুহূর্তে বেতন কাঠামো যদি আপনার খুব হাই স্কিল হন সেক্ষেত্রে কিন্তু আপনার সাতশো থেকে আটশো ইউরো অ্যাভেলেবল বেতন পাবেন। আর যদি নর্মাল হন, আনস্কিল হন, সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচশো থেকে ছয়শো ইউরো মোটামুটি এই লেভেলে আপনি স্যালারি কিন্তু পাবেন। অতএব এইটা যে আপনার জন্য একটা বেস্ট অপশন, আপনি সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন।
অবশ্যই আপনার দেখে শুনে বুঝে শুনে আবেদন করবেন। আমরা চাই যেন কোনো ভাই যারা বেকার আছেন তারা যেন প্রপারলি যেন আসতে পারেন এবং তাদের জন্য কোনো ধরনের যেন ফ্রড যেন না হয় এবং সঠিক মাধ্যমে এবং সঠিক লোকের মাধ্যমে সঠিক এজেন্সির মাধ্যমে আবেদন করবেন, যাতে অন্ততপক্ষে একটু দেরি হলেও যেন আপনার কাজটা যেন প্রপারলি হয়, সেই বিষয়ে আপনারা একটু খেয়াল রাখবেন। পাশাপাশি যারা এই মুহূর্তে বাংলাদেশে আসেন এবং সার্বিয়া আসার ট্রাই করতেছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা যে কোনো একটা কাজের প্রতি একটা দক্ষতা হন, যে কোনো একটা কাজ শেখেন, বিশেষ করে যেন কনস্ট্রাকশন লেভেলের কাজগুলো আছে সেই কাজগুলো শেখেন অথবা বিভিন্ন শেপিংয়ের কাজগুলো শেখেন, তাহলে এগুলো হলে কি আপনার জন্য বেটার হবে। কারণ কি, সার্বিয়ার যে ভালো ভালো যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো ম্যাক্সিমাম চাচ্ছে কি যে তারা কিন্তু দক্ষ ওয়ার্কার চাচ্ছে, অর্থাৎ দক্ষতা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ভিসা হওয়ার পর কিন্তু অনেক কিন্তু ভালো হবে এবং সার্বিয়াতে আসলে কিন্তু আপনি কিন্তু কী করতে আপনি কেরিয়ার ডেভেলপ করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের বিশেষভাবে অনুরোধ করুন, যারা সার্বিয়াতে আসতে চাচ্ছেন, সার্বিয়া ঢোকার পরে আপনার যদি মাথায় চিন্তা রাখে যে আমি সার্বিয়া ঢোকার পরে আমি অন্যান্য যে ইতালি, ফ্রান্স, জার্মান চলে আসবো, তাহলে আমি তাদেরকে বলবো আপনার তার সার্বিয়া আবেদন করার দরকার নাই। কারণ যাদের এই মেন্টালিটি আছে তারা যদি সার্বিয়া আসে তাহলে সার্বিয়ার পুরো বাজারটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। অতএব ওই ধরনের চিন্তা বাদ দিয়ে আপনারা সার্বিয়াতে কেরিয়ার গঠন করুন এবং সার্বিয়াতে যদি আপনার ঠিকঠাক মতো কাজ করেন ওইখানে প্রচুর পরিমাণে ইনকাম করার সুযোগ আছে, তাহলে আপনি কেন সার্বিয়ার সুযোগটাকে আপনি নষ্ট করবেন? দর্শক, আশা করি আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, আমার যে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।